চলবে না, চলবে না। এতিমদের উপর নির্যাতন চলবে না, চলবে না। শিশুদের উপর নির্যাতন চলবে না, চলবে না। এতিমদের উপর নির্যাতন চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
দর্শক, আমরা দেখছি যে বরগুনা শিশু সদনের যে শিশুদের উপরে বেশ কয়েকদিন যাবৎ আমরা কিছু চিত্র ফেসবুকে দেখেছি এবং সেই শিশুদেরকে মারধরের ঘটনায় তারা আসলে বিক্ষোভ মিছিল করছেন। বরগুনা প্রেস ক্লাব চত্বর থেকে তারা একটি মিছিল নিয়ে বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসেছেন এবং সেখানে আমরা দেখছি যে এই সকল শিশুরা বেশ কয়েকদিন যাবৎ তাদের উপরে যে নির্যাতনের শিকার এবং সেরকম কিছু ছবি আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখেছি এবং সেই ঘটনায় তারা আজকে এই বিক্ষোভ সমাবেশ করছে এবং জেলা প্রশাসক কার্যালয়ের সামনে।
শিশুদের উপর নির্যাতন চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিশুদের উপর নির্যাতন চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিশুদের উপর নির্যাতন চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এই দাঁড় করাই দাও।
নির্যাতন চলবে না, চলবে না।
সোজা পাইলে দাঁড়াই করাই দাও। তোমাদের মধ্যে কে ভালো বলতে পারবে?
সবাই বলবে টুকটাক, সবাই বলবে।
আপনারা জানেন যে বরগুনা
এই, এই, লম্বা, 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 পিছন দিয়ে, এই পেশাও, এই পেশাও, এই পেশাও, এই পিছন দিয়ে পেশাও, পিছন দিয়ে পেশাও।
আপনারা দেখতে পাচ্ছেন
তোমরা এইদিকে আসো, লম্বা হও, লম্বা হও। বোঝো না, বোঝো না, লম্বা, লম্বা, পিছন যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, লম্বা হও, সোজা যাও, সোজা করো, এটা একটা লম্বা লাইন করো। সরো, ওই পাশে যাও, ওই পাশে যাও, লম্বা হও, লম্বা হও, এই সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও। আর পিছনে দাঁড়াইছো কেন? একজনের পাশে একজন দাঁড়াও, একজনের পাশে একজন দাঁড়াবা, এরকম পিছনে না। ওই পাশে যাও, এই পাশে যাও, ওই পাশে দাঁড়াও। বোঝো না? সোজা হও, ওই মাথায় যাও, ওই মাথায় যাও। হ্যাঁ, এখান থেকে ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও। এখান থেকে সরো, এখান থেকে লাইন হও, লাইন হও, এই লাইন হও, সোজা। মানববন্ধন বোঝো না? এই সোজা হও। এই হাত ধরো, হাত ধরো, এই হাত ধরো, সবাই হাত ধরো, হাত ধরো, সবাই হাত ধরে দাঁড়াও, হাত ধরো, এই হাত ধরো। না, সবাই লাগবে না, চার পাঁচজন যাও, সবাই মেইন মেইন পাঁচজন যাও, তোমরা সবাই। হ্যাঁ, না, এল্লা যাইও না, চার পাঁচজন যাও, চার পাঁচজন যাবা, চার পাঁচজন যাবা, এল্লা যাবা না।
সে তাদের সাথে মত বিনিময় করতেছেন।
আমাদের উপর নির্যাতন করা হয়। এই যে স্যার দেখেন কিভাবে পিটাইছে, তারপর স্যার আমরা এই ফেসবুকে পুরো ভাইরাল হয়ে গেছে।
স্যার আমার একবার মারছে, আমি বড়ই আমি সইতে না পারি দৌড়েছি, আমার লড়াই ধরে মারছে। আমি যদি না সইতে পারি এই বাচ্চারা কেমনে সইবে স্যার? আমি স্যার বড়, আমার লড়াই ধরে মারছে।
এই স্যারের সাথে চারজন যাও, চারজন যাও, আর তা থাকো এখানে, ওদের সাথে আমরা কথা বলি। আচ্ছা, কি ঘটনা ঘটছে বলো তো ভাইয়া, তোমরা বলো তো,
বলতে পারবা?
বলো তোমাদের এখানে কি হয়েছে বলো। একজন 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 একজন। হ্যাঁ,
আমাদের মারে, আবার আমাদের অত্যাচার করে।
কারা করে? কারা করে?
স্যারে।
স্যারে? কোন স্যারে?
নাদিম স্যারে, সাবির স্যার, সবাই।
নাজমুল স্যার, সাইবুল স্যারে।
নাদিম স্যার, সাবির স্যার।
আচ্ছা, ভালো বলতে পারবে কি? এই কি হয়েছে বলো তো?
যে হয়েছে কোনো কিছু হইলে ছাড়ে মারে, নাদিম স্যার আমাদের সবাইকে মারে, আর সে গরু মতো পিটে, মানে কোনো কিছু দেখে না যে কোন জায়গায় পিটেন পরে বা কোনো শরীর ফাটাই ফেলায়, মানে পিটেন দিলে একটা পিটেন ব্যাট দিয়ে পিটেন দিলে ওই জায়গা থেকে ফুচকা পরে ফাটতে যায় ডাইরেক্ট।
আচ্ছা, তোমাদের সাথে কি অন্য ফুটবল খেলা নিয়ে কোনো কাউগুলো বাজছিলে, বাজাবাজি হয়েছে, মারামারি?
আমাদের সাথে এরকম কোনো নেই। সে আমাদের মায়ের সঙ্গে সে পাহাড়ি ব্যাট ব্যবহার করে।
তোমাদের মধ্যে কি কেউ ওই আনন্দ বেকারি থেকে কিছু আনছিল মালামাল, এরকম কোনো ঘটনা আছে?
না না।
কোনো চুরির ঘটনা আছে যে তোমরা চুরি করছো, এই দিয়া তোমাদেরকে মারধর করছে? এই শিক্ষকরা বললো যে, হ্যাঁ, তোমরা কতজন আছো ওখানে? 70 জনের মতো, 35 জনের মতো।
এই স্যারেদের জন্য থাকে না কেউ, সবাই চলে যেতেছে।
নতুন যারা ভর্তি হয় তারা
তারা অত্যাচার করে, তার জন্য চলে যায়।
থাকে না ভিতরে।
আমার মোহাম্মদ খাইরুল।
স্যারদের জন্য কেন থাকে না? বলো, ওনাদের আচরণ খারাপ।
তারা চায় কি জানো? 4-5 জন থাকবে, তারা তাদের নিজের মন মতো চালাইবে।
তারপর মনে করেন সামনে নতুন সব সামনে আমাদের মারে, মনে করেন শরীর ফাটাই ফেলায়। ওরা দেখে ভয়ে মনে করেন চলে যায়। ওরা একবার বাড়ি গেলে ওরা আর আয় না ভিতরে, ওরা ওই শরীর চলে যায়, আর আয় না শারীরিক কারণে এগুলো।
ফুটবল খেলে তার জন্য চলে যায়। এমন ছাত্র ফুটবলার বন্ধু আছে, ও ফুটবল খেলে দেখে বাইরে যায়, ও আর তার জন্য নাম খাইতে দিচ্ছে।
এখন তোমাদের দাবিটা কি? এখন কি করতে চাও?
আমাদের দাবি তাদের পদত্যাগ করা লাগবে।
যে কজন আছে তাদের পদত্যাগ করতে হবে ওখান থেকে।
তারা বরিশালে করতে পারবে না,
এই বরিশাল বিভাগের মধ্যে কোনো চাকরি করতে পারবে না।
জি।
কে কে কোন কোন শিক্ষক নাম বলো?
নাদিম স্যার আছে, সাইফুল স্যার।
হ্যাঁ, একটু ভালো করে বল। নাদিম,
মোহাম্মদ নাদিম আর মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই দুইজনই মূলত তোমাদের সাথে এই করছে।
তোমাদের এই পরিচালকের হারাহার সমস্যা আছে না তোমাকে? তোমরা তো বলা যায় হ্যাঁ ইন্দোনে সব কাজ করে
উপপরিচালক।
তো এই তো সমাজসেবা
হ্যাঁ, তার
আমাদের এই জায়গায়।
উনি মেইন না?
ওনার কাছে যে বিচার দিয়েছে তখন আবার তাদের নাম কেটে দিয়েছে। আমরা তার কাছে
দর্শক, বরগুনা সরকারি শিশু পরিবারের যে কর্মকর্তা এবং উপপরিচালক শহীদুল ইসলাম, সহকারী শিক্ষক সাইফুল ইসলাম ও সহকারী শিক্ষক নাদিম মিয়া কর্তৃক যে ছাত্রদের উপর নির্যাতন এবং নিপীড়ন, শিশুদের জন্য যে বরাদ্দকৃত টাকা আত্মসাতের প্রতিবাদে আজকে মানববন্ধন করছে বরগুনা সরকারি শিশু পরিবারের যে ছাত্ররা রয়েছেন এবং প্রাক্তন ছাত্রবৃন্দরা তারা রয়েছেন এবং এখানে যে ছোট ছোট শিশুরা রয়েছে তাদেরকে মানসিকভাবে নির্যাতন এবং তাদের উপর শারীরিকভাবে যে মারধরের শিকার হয়েছে, এর কারণেই মূলত তারা আজকে মানববন্ধন করছে এবং তারা এই
শিশুদের বরাদ্দকৃত টাকা আত্মসাতের প্রতিবাদে
বিভিন্ন অপবাদ দিয়ে তাদের উপরে এই মারধরের শিকার করেছেন।
পরিবারের বর্তমান ছাত্র প্রাক্তন ছাত্রবৃন্দ ব্যানারে কিন্তু এই মানববন্ধন করেছে।
এই যে কাকা, এই যে শিশুদেরকে যে মারধর করছে, এটা আসলে আপনি কেমন করে দেখছেন?
রাস্তায় কেন নেমে এসেছে?
মানে এই শিশুদের ব্যাপারে না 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 ওদেরকে যে শিশুদের উপর যে
ডিডি স্যারের একটাই না, ওই যে ডিডি স্যার
তোমরা একটু পিছিয়ে নাগাও ভাইয়া, একটু পিছিয়ে নাগাও, এনদে একটু লোকজন যাইতে দাও, একটু পিছিয়ে নাগাও, একটু পিছিয়ে নাগাও, রাস্তা থেকে লোকজন যাইতে দাও, একটু পিছিয়ে নাগাও, একটু পিছিয়ে নাগাও, একটু পিছিয়ে নাগাও। জি বলো।
এই একটা বাচ্চা আছে এদিকে, এই ও মানে ওকে সাইফুল স্যার ওরে নিয়ে যায়, ওই ক্লাস 7 পরে ওরে থ্রেট দেয়, কারণ ও বলছে যে ও ওই যত স্টোরে যত মাল আছে আমাদের সদনে যত মাল দেয় স্টোরে খাবারের জন্য, এই খাবারের জন্য ও মাল স্যার বলে ওরে এই রুমে নিয়ে যেতে বলে, ও নেয় না দেখে ওরে থ্রেট দেয়, ওরে নাম করে থ্রেট দেয়।
থামো,
মাল নিয়ে যাইতে বলে?
এই পেঁয়াজ রসুন যত খাবারের মাল আছে স্টোরে সবগুলো নিয়ে যায়।
কেন তোমাদের বুয়া বা আয়া নাই?
স্টোর তো তাদের দায়িত্ব, স্টোর দায়িত্ব তাদের না, এই যে স্যারের দায়িত্ব
জামাল বলো কে নেয়,
কে নেয় এই জিনিস?
এই ওরা নেয়, জিজ্ঞেস করেন।
কে কারা উপরে?
সাইফুল স্যার।
সাইফুল স্যার। আর কি করায় সাইফুল স্যার?
এইবার অগতা গা মেসেজ করে, করে, হ্যাঁ।
গা মেসেজ
মাথা টিপে, এই ওরাতে টিপে জিজ্ঞেস করেন।
তোমার তো মাথা টিপেছে স্যারেরা? কোন স্যারে? পাই টিপেছে।
আসলে তোমরা কি চাও? বিচার চাও? তার ট্রান্সফার?
তোমার নাম কি?
পদত্যাগ।
আর কি করতে চায়?
ছোট ছোট শিশুরা, শিশুদের দিয়ে হাত পা পায় শিক্ষকরা।
কি চাও?
এই যে এতিম শিশুরা, এই সকল এতিম শিশুদেরকে দিয়ে,
বিচার চাও?
এতিম শিশুদেরকে দিয়ে যেগুলো করায়, মাথা টিপেছে, পাও টিপেছে না?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়া।
তোমার হাতে কি করেছে বলো তো? তোমার
আমি একদিন বিকেলে ঘুমাবো, সেই সময় আমার ডাক দিয়েছে যে কেন স্যার আমার ডাকলে আমি তো ঘুমাবো। এখন গেছি, তারপর আমার কয় একটু মাথা টিপে দিয়েছে, তারপর মাথা টিপে দিছি, তারপর একটু পা ফুটে দিই, পার আঙ্গুল, পা আঙ্গুল ফুটে দিয়ে এবার আমি গেছি।
এই আচ্ছা, আর কারে দিয়েছে এরকম?
রেগুলার। আজকে তোমরা মানববন্ধন করতে আসছো কোখান
প্রায় করতে হয়
জেলা প্রশাসক কার্যালয়ে, তোমরা কোনো বাধার সম্মুখীন হয়েছে
না? হয়েছিলাম।
তোমরা মূলত কি চাও? সাইফুল আর কেডা? শহীদুল,
নাদিম স্যার,
এই তিনজনের কি চাও তোমরা? পদত্যাগ চাও?
আর খাওয়ার ব্যাপারে তোমাদের কি ক্লেম কি বলো তো?
খাবারের উপর কি তোমরা খাবার কি ঠিক মতো
মাংস আইনা ফ্রিজে 20 কেজি
20 কেজি 40 কেজি রাইখে দেয়, তারপর পচাত আমাদের খাওয়ায়,
আমাদের খাওয়ায়,
মানে যাতা কোনো মাছ খাওয়ায় না আমাদের।
তোমাদের বাজেট কত তোমরা জানো?
একজনের বাজেট কত?
5000 টাকা আমাদের বাজেট।
মাসে 5000।
দৈনিক কি খাওয়ার কথা? কোন দিন কি খাওয়ার কথা?
রুটিন করা আছে, মনে করেন সকালবেলা আলু ভর্তা ডাল, তারপর দুপুরবেলা হয়তো মাছ বা মুরগি, আর লগে আলু থাকে, সবজি আর ডাল, আবার রাতে থাকে ডিম, সবজি, ডাল।
খাবার ব্যাপারে কোনো কমপ্লেন আছে?
খাবারের ব্যাপারে কমপ্লেন আছে বলতে আমাদের আর কি মানে সবজি আনিয়ে রাখে অনেক দিন শুকিয়ে যায়, ওইগুলো আমাদের রান্না করে খাওয়ায়।
পচাতে খাওয়ায় আমাকে।
তাজা তো খাওয়ায় আর বাজেট যে আছে তার চেয়ে কম দেয় না, এরকম কোনো ঘটনা আছে?
না, তাজা খাওয়ায় না।
বলো তো, এটা একটু বলো তো, কি কিরকম কম দেয়?
অনেক কম।
মানে আমাদের যে এটা মানে মাসিক যেটা ফল আছে, আমরা এই মাসে কোনো সে ফলটা খাইতে পারি
তোমাদের সাবান, তারপর তোমার
আম খাইছো এবার?
আম খাইছি, কাঁঠাল খাইতে পারি না আমরা।
কিন্তু একটু দেরি হয়।
আম খাইছো, কাঁঠাল খাও না এখন?
এই সকল এতিম শিশুদের যে বরাদ্দটা আসে সেই বরাদ্দটাও তারা ঠিকমতো পাচ্ছেন না।
এখন পর্যন্ত খাওয়ায়
তারা বলছে যে তাদেরকে যেই নোংরা বা যে পচা খাবারগুলো তাদেরকে খাওয়ায়, এবং এই ফলের সিজনে শুধু আম খাওয়াইছে, কাঁঠাল খাওয়ায়নি। এবং প্রত্যেকটা শিশুর পিছনে সরকারি প্রতিষ্ঠান এবং এই শিশু যে সমাজসেবা অধিদপ্তর থেকে তাদেরকে কিন্তু এক একজনের 5000 টাকা করে বরাদ্দ।
আচ্ছা, তোমাদের যারে মারছে ওখানে পুরান বিল্ডিং যখন ভাঙছে তখন 2 লাখ টাকা দিচ্ছে ঠিকাদার, ওদের মিষ্টি খেতে কাজ করে খাইতে পারে।
ওই ইন্টারে পরে ওরে লাগতেছে ধরে, ওরে লাগতেছে দুজনে ফালাইয়া। ওই ইন্টারে পরে ওরে পায়ে
বলো তো কি তোমাকে কি করছে? তোমার নাম কি বলো? রবিউল ইসলাম, তুমি পড়ো কোথায় থাকো, সেই জায়গাটা বলো।
সরকার শিশু পরিবার, আমি ডিপ্লোমা পড়ি জি, আমি একটু মানে একটু কয় আমি বসে রয়েছি, এবার কয় তুই কাজ করাও না, একটা পোলাবান আর পোলাবান ছিল, মানে এই মানে মারবে দেখি আর কি, ওই ছোট আর কি কেন এরকম মারছে, আমি কিছু বলিনি, আমি।
বরগুনায়। এরপর তোমার আর কোনো নির্যাতন করছে মানসিক শারীরিক?
আরো আগে মারছে, কিন্তু এরপর কয়েকদিন আগে মারছে
মারে এমন কোন যে না মারে।
তোমাদের মধ্যে কে ভালো করে বলতে পারবে যে ওই যে 2 লাখ টাকা দিচ্ছে ঠিকাদার পুরান বিল্ডিং ভাঙার জন্য, সেই টাকাটা তোমাদের মিষ্টি খাইতে এখন পর্যন্ত পারো না? বলো, একজনে বলো।
প্রথম এই ওই বিল্ডিংটা, পুরান বিল্ডিংটা ই করছে, নিলামে উঠেছে। নিলামে উঠানোর পর তারপর ওই নিলাম হয়ে গেছে। নিলাম হওয়ার পর তারপর এই তারা ভাঙতে এসে ভাঙতার পর এই যারা আসছে এই
যারা আসছে
ঠিকাদার,
ঠিকাদার, যে ঠিকাদার, এই ঠিকাদার আমাদের বলছে যে তোমাদের 2 লাখ টাকা দিব মিষ্টি খাওয়ার জন্য, এই আমরা পরি দিয়ে রাখবো। এবার আমরা পরি দিয়ে রাখছি, তারপর আমাদের মিষ্টি খাওয়াই নাই।
ঠিকাদারের নাম জানো?
ঠিকাদার টাকা দিয়ে গেছে,
ঠিকাদার টাকা দিয়ে গেছে।
ঠিকাদারের নাম কি বলতে পারো?
টাকা দিয়ে গেছে।
নাম জানো?
বাদশা।
বাদশা।
না না
না না,
নাম কি?
আজিজ না জানি কি।
আজিজ, আজিজ।
টাকা দিছে কার কাছে? টাকা দিছে কার কাছে?
ডিডি স্যারের কাছে। ডিডি স্যারের কাছে বইলে গেছে আমাদের কাছে তোমাদের মিষ্টি খাওয়ার জন্য।
এই সকল এতিম শিশুদের উপর যে নির্মম যে বর্বরতা, যে মারধরের শিকার, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেই দৃশ্য দেখেছেন। এবং এই যে নাদিম মিয়া এবং সাইফুল ইসলাম এবং শহীদুল ইসলাম, এই তারা মূলত এই শিশুদের উপর অমানবিক নির্যাতন করেন এবং তাদের দিয়ে এই যে গা টিপায়, হাত পাও টিপায় এবং বিভিন্ন সময় তাদের উপর যে নির্যাতনগুলো করে, এই যে যারা এতিম, মূলত বাবা মা নাই, তারাই মূলত এই ভর্তি হয় মূলত এই শিশু পরিবারে। কিন্তু সেখানে আজকে তারা নির্যাতনের শিকার, মারধরের শিকার হয়েছে এবং এটা সত্যি আসলে দুঃখজনক। এই ছোট ছোট শিশুদের উপর যে অমানবিক যে নির্যাতন হয়েছে, যে মারধর করা হয়েছে, সেই সকল শিক্ষার্থীদের উপরের যে আজকে যে অমানবিক যে নির্যাতন করা হয়েছে, তার প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করেছেন এবং মানববন্ধন করছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এবং ইতিমধ্যে জেলা প্রশাসকের সাথে কথা বলার জন্য 4-5 জন উপরে চলে গিয়েছেন এবং তাদের কি আশ্বাস দেয় সেই অপেক্ষায় রয়েছে। এবং তাদের দাবি হচ্ছে এই উপপরিচালক শহীদুল ইসলাম এবং সহকারী শিক্ষক সাইফুল ইসলাম এবং নাদিম মিয়া, এই তিনজনকে তারা তাদের পদত্যাগ দাবি করছেন এবং পদত্যাগ চাচ্ছেন যাতে এদের এখান থেকে পদত্যাগ করা হয় এবং তারা দ্রুত যাতে এই বরগুনা সরকারি শিশু পরিবার থেকে তারা সরে যায়, সেই দাবিতে তারা আজকে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন। হ্যাঁ,
ওরা যে আন্দোলন করতেছে না, ওদের টাকা অফার করতেছে, ওদের টাকা দিয়ে ছাড়তেছে। তো আমার কথা যদি ওরা অন্যায় নাই করে, সে কেন ওদের টাকা দাবি দিতে চাইবে? এই ব্যাপারটা আর যারা জব করে স্যার, ওরা ওখানে ডিউটি করে না, অন্য কাজের লোক রাখাইয়ে কাজ করায়, এরা বাড়ি গিয়ে অন্য কোনো কাজ বা ব্যবসা করে।
তো
তাহলে এদের তো এখানে রাখার প্রয়োজন নেই।
এরপরে বর্তমান যে পরিচালক, তার কাছে যখন ওরা বিচার দিয়ে গেছে 2-3 মাস আগে, 13 বছরের একটা বাচ্চা বিচার দিয়েছে, বিচার না পাইয়ে
এই যে মারধারের শিকার হয়েছে, তোমরা একটু আট পিছনে নাও যাও ভাইয়া, পিছন যাও। এই যে মারধারের শিকার হয়েছে, কারে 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 মারছিলে?
এই যে মাথা ই করছে, ফুলাইছে, কই তোমার কেন তোমার মারধর করছিল কেন একটু বলো তো?
মারধর করছে, পোলাপানি শয়তান করছে, পরে আমি গিয়েছি সারাইছি, সারান পর তারপর সারাই আমার কাছে জিগিয়ে নাই, আই আমার মারামারি শুরু করে দিয়েছে। মারামারি আমার জুতো দিয়ে পর্যন্ত পিটেছে, আমার পাড়াই দিয়েছে, সে আমার দেওয়ার লাগে টাক দিয়েছে, টাক দেওয়ার পর আমার মাথা মতো বলছে, পরে আমি আমার পুরো ছাড়ে না, আমি কোনো ছুটে মুটে যাই, আমি দৌড়ে পলাইছি, মানে এই জায়গায় সবাই মারে, আমার এল্লারে না।
দৌড়ে পলাইছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে ছোট লবণগুলো।
তোমার বাবা মা নাই?
বাবা নাই, মা আছে।
মা আছে না? বাবা মারা গেছে কত বছর আগে?
বাবা মারা গেছে সময় আমার বয়স 5 বছর।
5 বছর।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ।
আমাদের নামাজের সুতো নিয়ে পিঠে,
মানে আমাদের ছোট ভাইদের উপর আমাদের একটু দায়িত্ব আছে, মানে কারেন্ট গেছে বলতে ওরা চেক দিয়েছে, পর ও গেছে, যাওয়ার পর কইতেছে যে তোরা চেক দিছো কাম, মানে যেটা জোরে চেক দিছে, মানে ভবন মানে জোরে চেক দিছে, ওরা আসতে মানে থাপড় জায়গায় তুই চেক দিছো কা তুই, এর মধ্যে নাদিম স্যার আইসে, চেক করে আইছে, আওয়ার পরে পাইছে ওর হংকে পাই ওর শুরু করেছে। আমি ছিলাম, আমি ওই তলায় আমি অন্য রুমে ছিলাম, পরে আমি বাইরে বাইরে দিয়ে কান্না মানে চেক দেয়, হ্যাঁ আমি কি কম, আমি আতঙ্ক ভয় ভয় পেয়ে গেছি, আমি পরে অন্য রুমে ঢুকছি, আমি যে ভয় কেন আমার কেন দেয় আবার, মানে আমি পরিবার ছিলাম বড় আমি মানে এই রকমের মানে আমাকে আতঙ্কের ভিতরে ফেলাইতেছে, সময় যারা মারে মানে হের অবস্থা কাইল বানিয়ে গেলাম, মানে চিকিৎসা পর্যন্ত এরকম দেয় না, ওই ভোগান্তে ভোগা লাগে আমাকে।
আমরা শুনেছি তোমাদের যে জামা কাপড়ের বরাদ্দ সেগুলো তোমাদের ঠিক মতো
না। জামা কাপড় বলতে আমাদের যে বরাদ্দ থাকে আমরা মানে জামা কাপড় দেয়,
লুঙ্গি ফ্যান রাস্তা থেকে কিনে দিয়েছে।
এবার ঈদে কি বোনাস মানে তোমাদের ভালো খাবার দিছে?
মোটামুটি দিয়েছে।
মোটামুটি।
একটু লম্বা, তোমরা একটা এই মানববন্ধনের মধ্যে দাঁড়াও, মানববন্ধন একজন পাশে একজন, আরো সোজাও, একজন সোজাও, পিছনে যাও, পিছনে যাও, একটু এই পাশাপাশি দাঁড়াও, পিছনে না, পাশাপাশি, একদম পাশাপাশি লম্বা দাঁড়াও, লম্বা হও, লম্বা হও, লম্বা হও।
কিন্তু হইতে পারে যে তারা
আবার কি? আর ভাই এটা তো মিছিল হয়ে যাবে, মানববন্ধন খারাপ, একরকম দাঁড় করাই তোমরা আর একরকম দাঁড় করো, এটা মিছিল হয়ে যায় না। ওরা তো মানববন্ধন, মানববন্ধন যেরকম লম্বা হয় না এরকম লম্বা দাঁড়াও পাশে, আবার পোলাবানগুলোর সামনে আন, পাশাপাশি দাঁড়াও, পিছনে না, পিছনে যাও, পিছনে সরো, এই পেশাও, এই পেশাও, এই তোমরা এই পেশাও, লম্বা দাঁড়াও, এনে লম্বা হও, লম্বা হও, একটু পিছনে আগাও ভাইয়া, একটু পিছনে আগাও, পিছনে আগাও, এই আর পাশাপাশি দাঁড়াও, একটু আগাও, তোমরা একটু আগাও, তোমরা একটু সোজা করে দাও। ও আচ্ছা, কি হয়েছে এখন? ওই যে জেলা প্রশাসকের কাছে গেছে, আপনার কি বলছে তারা?
তারা বলছে যে এটা দ্রুত তারা ব্যবস্থা নেবে। তারপর আমাদের ডিডি স্যারেরও ডাকছে, ডিডি স্যারের বলছে যে আপনি এটা তদন্ত করেন। তো তারপর ডিডি স্যার বলছে যে আচ্ছা তোমরা তাহলে ভিতরে আসো, আমরা ভিতরে বসে পার্সোনাল এগুলো হ্যান্ডেল করতেছি, এটা বলছে স্যার।
আচ্ছা,
বর্তমানে আপাতত এখন কোনো ব্যবস্থা নেয় না, বলছে নেওয়া হবে, ভিতরে নিয়ে তারপরে হ্যাঁ একটা সমাধান দেবে, এটা বলছে।
আমাদের সাথে কথা বলবে, তারপর
আচ্ছা, সমাধান কি সমাধান দেয়?
সমাধান এখনো দেয় না।
আচ্ছা, এখন তোমরা কি চাও, তোমরা একটু বলো তো আসলে কি চাইতেছো?
আমরা স্যার তাদের পদত্যাগ চাই।
স্যার আমি বলি, আমি বড়ই আমার যেরকম মারছে, আমি যদি সইতে না পারি বাচ্চারা কিভাবে সইবে স্যার? এইটা তো শাসন না। আপনারা তো দেখছেনই কপাল ফুলে গেছে, হাতে গোস্ত বাইরে গেছে, এটা তো স্যার শাসন না, এটা তো 100% সাইকো স্যার। নাহলে তো এইরকম একটা শিশু আমি স্যার সহ্য না করতে পারি, আমি দৌড় দিছি, আমার লড়াই ধরে তারপর 2-3টা থাপ্পড় দিছে। আমি যদি বড়ই না সইতে পারি, এই ছোটো ছোটো বাচ্চারা সইবে কেমন স্যার? এটা 100% স্যার শাসন, এটা 100% সাইকো স্যার।
স্যার আমাদের প্রত্যেকটা বড়রা স্যার, প্রত্যেকটা বড়রা
তোমরা কি ডিসি স্যারের কাছে লিখিত কোনো প্রেয়ার দিছো?
জি, এইমাত্র দিয়েছি আমরা।
লিখিত প্রেয়ার দিছো?
জি জি,
সেই আলোকে বলছে যে তোমাদের ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা নেওয়া হবে।
আমি একটু জানতে চাই, তোমরা যে চারজন প্রতিনিধি অতিরিক্ত জেলা প্রশাসক,
এরা অনেক কিছু
আমাদের শিশু পরিবারের রাস্তার জন্য 10 লক্ষ টাকা দিয়েছে। তারপরে পেজ যে দিতেছে, পেজ সব ফাঁক ফাঁক, কোনো গুড়ি পাথরগুলো দেয় নাই, গুড়ি পাথর দেয় না। তারপর আমরা ওইটা প্রতিবাদ করতে গেছি, আটকাইছি, বলছে যে তোমাদের ডিডি স্যারের কাছে 5 লক্ষ টাকা আমরা দিছি তোমাদের মাঠ বানানোর জন্য, বল ব্যাট কিনে দেবে, এগুলো কথা ছিল, কিন্তু তারা ওগুলো তো করেই নাই।
মাঠ বানানোর জন্য বল ব্যাট কিনে দেবে,
আর ডিডি স্যার আমাদের বলেও নাই
বলেও নাই, যে এরকম টাকা দিছে।
তাই তোমাদের ডিডির উপরই তো অভিযোগ, তাই তার কাছে আবার তদন্তভার কিভাবে দেয়?
তার কাছে ডিডি স্যার কেমনে তদন্তভার দেয় এটা আমরা জানতে চাই।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ তার কাছে আবার মানে তদন্ত দেয় কেমনে?
না, তদন্ত দিছে বলে
না, তার বিরুদ্ধে তো অভিযোগ, তাহলে আবার ডিডি স্যারকে আবার ই দেয় কেমনে, কিভাবে তদন্ত দেয়?
আমরা বলতে পারি না, আমি তদন্ত টিম আলাদা গঠন করতে আসি।
তদন্ত টিম জেলা প্রশাসন বৃদ্ধি করছে।
ও মানে সে আলাদা ম্যাজিস্ট্রেট দেবে ওখানে।
কি কথা শুনতো ডিসি মহোদয় বলো,
দফায় দফায় বাধা দিচ্ছে,
জি, আমরা 7টায় বের হয়েছি, তো আমাদের 4-5 বার ফিরিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি ছেলেদের একবার লড়ান দিয়েছি, সবাই দৌড় দিয়ে পালাইছে। তারপর আমি বড় হাইটতেছি, আমার লাগে আবার ছেলেরা সব চলে এসেছে। আর ওরা তারপর আমার ফোন দিয়েছে, একটা ফোন দিয়ে আমার ফোন দিয়েছে যে ভাই আমাকে লড়ান দিতে আছে। এর মধ্যে স্যার ওই ফোনটা নিয়ে পাশা দিয়ে ফোন ভেঙে ফেলাইছে।
তার মানে তোমাদের যে মানববন্ধনে বাধা সৃষ্টি করছে, এটা করছে কে? স্যারের নাম নাদিম স্যার। না,
নাদিমের বাড়ি কোথায়? পাথরঘাটা।
মানববন্ধন না করতে পারি, প্রতিটা বাড়িতে ফোন দিয়েছে, ফোন দিয়ে
ওই লাম্বা টাম্বা হয়েছে না?
আমাদের গার্জিয়ানকে
আছে কই? ও আছে কই এখন? এই নাদিম আছে কই? শিশু পরিবার আছে।
আমাদের পরিবারকে হুমকি দেওয়া হলো, এটা আমরা বিচার চাই।
না, এখানে নাই ভাইয়া, শিশু পরিবার
আমাদের পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, তাহলে এটা
আর আমাদের তদন্ত 2 দিনের ভিতরে এটা ক্লিয়ার করতে হবে, নাহলে আমরা
তোমাদের উপরে এরপর যদি কোন রকম টর্চারিং করা হয় বা এই বিষয় নিয়ে কোনো ই করা হয়, আমাদেরকে একটু জানাবো, আমাদের নাম্বার নিয়ে যাবো।
সাংবাদিক গেছে,
আমরা ভাই একজন ইঞ্জিনিয়ারিং করতেছি, আমি
তাইলে কইতা যে এরকম যে আপনার যে আমরা এখানে যে খাই আপনার বাবার টাকা খাই।
আমাকে বের হয়ে যেতে বলে
স্যার, আমরা তো এগুলো বলতে পারি না টিচার, মানে তারা অনেক অনেক যে বাবা আমরা তো টিচার,
ফার্স্ট ইয়ার আছে, একটা ইয়ার বাকি আছে, তাইলে তো কমপ্লিট করে দিতেছে, তারা কেমনে এখনই বের হয়ে যায়, তাহলে একটা বছর ওরা কোথায় থাকবে স্যার? একটা এইচএসসি পরীক্ষা যদি দিয়ে যাইতে পারে তাহলে তো একটা লাইফ সেটেল হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে যে তথ্যগুলো পেয়েছি, এর পরবর্তীতে আমরা সে শিশু সেখানে আমরা যাব, আবার সেই শিশু পরিবারে যাব, তার মূল ঘটনা কি হয়েছে আমরা সেটা বের করব, বের করার চেষ্টা করব।
আচ্ছা, তোমাদের ওখানে খাবার পরিবেশন করে।